আল্লাহর দরবার এক কিতাবো পাইছি ভাই, এতে রেওয়ায়ত তো কমজোরও আছে। বহরহাল, নবীজি গেছইন আল্লাহর দরবারো, গিয়া দিতা নানি সালাম, আমরার হিসাবে সালাম দিতা তো, কারণ হিন তো আল্লাহ, হিন তো আব্দ, হিন তো রসুল, তে সালাম দিতা, নবীজি সালাম দিছইন না। সওয়াল অইবো, নবীজি সালাম দিলা না কেনে? আমি সওয়াল করিয়ার, বুঝাইবা লাগি। সালাম অউ কারণে নবীজি দিছইন না। সালাম দেওয়ার অর্থ নানি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু, অউ তিন শব্দ কইবা, ওয়া মাগফিরাতু ওয়া নাজাতু কুনু হাদিসো নাই, জয়ীফ মৌজু হাদিসো আছে। তে নবীজিয়ে সালাম দেইন তে হে, তে তুমার উপরে সালাম, রহমত, বরকত নাজিল অউক কইতা যেন, নাজিল করনেওয়ালা একজন লাগবো তো, করনেওয়ালা আল্লাহর উপরে কে করতা? আরো আল্লাহ আছইন নি? ই আল্লাহর উপরে রহমত, বরকত, সালামতি কে দিতা? তে নবী তো নবী, আল্লায় হলা জেহেন, ব্রেইন, ইলিম দিছইন। অউ নবীয়ে সালাম না করিয়া লগালগ কইছইন, "আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু।" হে আল্লাহ, আমি মুহাম্মদর জানি ইবাদত, মালি ইবাদত, বদনি ইবাদত, জিন্দেগির সারা কুরবানি, সারা মেহনত আপনার লাগি করছি। বুঝাইছে নি? এখন তো নবী মহতাজ রহমতর, সালামর, বরকতর। অউ আল্লায় কইছইন, "আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু", হে নবী, সামনে আলিফ লাম, "আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।" হে নবী, আপনার উপরে আমার তরফ থাকি রহমত, বরকত, সালামতি, শান্তি নাজিল অউক। অউ তো নবী পাইলিছইন রহমত, বরকত, সালামতি। এখন ই নবী আমরার প্রতি কেমন মেহেরবান? ওয়ার্ল্ডর সারা লক্ষ লক্ষ, ভাই লক্ষ কইয়ার ভুল, আরব খরব সারা জিন্নাত আর ইনসান মিলাইয়া, মা বাপ মিলাইয়া, আওলাদর প্রতি যতখান এহসান করিয়া ওয়ার্ল্ডর মা বাপে করিয়া গেছইন, অউ সারা এহসান যুদি এক পাল্লাত আনইন, হ্যাঁ, তেব নবীজির ই মহব্বত উম্মতর প্রতি যখান রাই বরাবর এক তিল বরাবর নায়, তার উদাহরণ আর কুরআন হাদিস থই দিলাম, দুনিয়ার উলামা অকল তাই হুনতরা আপনারা পাইবা, আমি অনো খালি উদাহরণ দিলাই না। এত উপরে নবীরে দাওয়াত দেওয়া অইছে, এত ইজ্জতে দাওয়াত দেওয়া অইছে, আর কে দাওয়াত দিছইন? আল্লায়। কারে দিছইন? সবচেয়ে বড়রে, আল্লাহ বাদে সবচেয়ে বড়, এনে দাওয়াত দিছইন। আর আপনার আমার লাখান জাহিল, আপনার আমার লাখান নাদান, বেওকুফ, মদুড়া, জুয়াড়ি, ইমামর করে লাগিয়ার, মুদরসার করে লাগিয়ার, মসজিদর ক্যাশ খাইলিয়ার, মুদরসার ক্যাশ খাইলিয়ার, হ্যাঁ, বিধবার পেনশন খাইলিয়ার, এরপরে রাস্তার পয়সা আউরি খালি মারিয়া খাইয়ার, ভাই খাও লাইনে খাও। এরপরে আমি এতিম মিসকিনর হক খাইয়ার, দাদা তো ফুয়া মরি গেছে, মানে বাপ মরি গেছে, ফুয়া মরি গেছে, এখন দাদায় বাপে হক দেন না নাতিনর সারে, তার ফুয়ার বউ রাড়ি বনি গেছে, অগুরে হে বেটা চান না, চাচায় তার বাত্তিরে যা চান না, এড়া কতখান ডাবিয়া নিছেগি, হিগুর নামে জমিন আছিল, হিগে ডাবিয়া নিছেগি, কেশ তো অইছিল, হিগে কেশ মারি দিছে। অউ মতো জালিম আপনে আর আমি নাদান অওয়ার পরে, এত বড় এক রহমতর নবী হনো যাওয়ার পরে দেখলা আমারে আল্লায় রহমত বরকত সালাম দিতরা, তে আমার ইগুনতে কিতা করলা? অউ যেমন কি হেকমতে কইছলা, "আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।" খালি আমি নায়, আমরা, বুঝাইছেন বহু বচন, আমরা আপনার নেক গুলাম বন্দা, অতার উপরে রহমত বরকত সালামতি শান্তি নাজিল অউক।
অত উপরে গিয়া ভুলছইন না যে নবীয়ে, অনো কিয়ামতর দিন ভুলি যাইবা, আর দুনিয়াত ভুলি গেছলা, ইটা লম্বা মাত। আর জিব্রাইল সিদরাতুল মুনতাহাত তো, এর উপরে যাওয়ার লাইন নাই। আর জিব্রাইল সিদরাতুল মুনতাহাত থাকিয়া আল্লাহরও আওয়াজ হুনতরা, নবীরও আওয়াজ হুনতরা। আর অউ সময় জিব্রাইলে কইছলা বড় আওয়াজ করিয়া, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।" আমি জিব্রাইলে, ওয়াহিদে মুতাকাল্লিমর সিগা, ওয়া আশহাদু, আমি সাক্ষী দিয়ার জিব্রাইলে, আল্লাহ ছাড়া কুনু মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। অউ আত্তাহিয়াতু উপরে থাকি আইছে। কান থাকি আইছে ভাই? উপরে থাকি। এরলাগি নমাজো সূরা ফাতিহা যেলা ওয়াজিব, আত্তাহিয়াতু ওয়াজিব। আত্তাহিয়াতুর জাগার মধ্যে সারা কুরআন শরীফ 30 পারা যদি কেউ বইয়া পড়িলাইন, নমাজ অইতো নায়। অউ আত্তাহিয়াতু লাগবো। কিতা লাগবো ভাই? আত্তাহিয়াতু লাগবো। ইগু পড়তেউ লাগবো। দুরূদ শরীফ পড়ছো না নমাজ অইবো, দোয়ায়ে মাসুরা পড়ছো না নমাজ অইবো, আত্তাহিয়াতু পড়তে লাগবো, নমাজ অইবো। হ্যাঁ, এক গুরু ফিরকা আছইন, নাম লইতাম চাইয়ার না, এরা তো এতরাজ করইন, দুরূদ শরীফ তারার নজদিক ওয়াজিব। <laughs> তারার নজদিক দুরূদ শরীফ কিতা? ওয়াজিব। আমরার মজহবো দুরূদ শরীফ সুন্নত, দোয়ায়ে মাসুরা মুস্তাহাব, মুস্তাহাব ছাড়ো নমাজ অইবো, দুরূদ শরীফ সুন্নত ছাড়ছো নমাজ অইবো, জানি বুঝি ছাড়বায় মকরু অইবো, উজরর কারণে ছাড়ছো বা বেমারর কারণে মকরু নায়, নমাজ অইবো। কিন্তু আত্তাহিয়াতু পড়া লাগবো ওয়াজিব। তে নবীজি আইতে সময় আত্তাহিয়াতু আনছে। ওলা নবীজি উপরে যাওয়ার পরে, মেরাজো যাওয়ার পরে নবীজিয়ে সূরায়ে ফাতিহা আনছইন। প্রত্যেক রাকাতো নমাজো সুন্নত ফরজো ফাতিহা পড়া লাগে। যেলা আত্তাহিয়াতু আনছইন, ওলা আইতে সময় সূরা ফাতিহা আনছইন। সারা কমপ্লিট দোয়া। আর দোয়ার পরে আমরা কইতাম আমিন। কেনে আমিন কইতাম? হে আল্লাহ, ফাতিহার মধ্যে যা আমি কুনুদিন তফসির করছি ফাতিহার পাইবা। আমি ফাতিহা পড়ার পরে যা আপনারে কইলাম, আমিন, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি কিতা করো? কবুল করো। ইমামও লাগি আমিন কওয়া সুন্নত, মুক্তদি লাগি আমিন কওয়া সুন্নত, একলা নমাজ পড়নেওয়ালা লাগি আমিন সুন্নত। বড় করি আমিন কইবা না, নমাজ অইবো, মুস্তাহাব লায় লায় কইতা। আস্তে কইছইন মুস্তাহাব, দূরে কইছইন নমাজ ফাসিদ অইতো নায়। ইখান লইয়া দরবার করবা না। মাত বুঝছইন নি? আবার ওলা আমিন যে কইছি, ই আমিন ফাতিহার মধ্যে কওয়াত ফায়দা কিতা জানোইন? নবীজিয়ে ফরমাইন, "মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" হে জালিম নাফরমান, আপনে আমি, হ্যাঁ, তুমরা যে ফাতিহা পড়িয়া আমিন করায়, ভাবিও না তুমরা একলা আমিন করায়, তুমরার লগে ফরিস্তা ইনো আছইন নমাজো, এরাও আমিন কইতরা, এরা মাসুম, তুইন গুনাগার। আর এই মাসুমে আমিন কইতে সময় সংখ্যা তারার বেশ, তুইন একলা, আনা জমাতো তুমরা 500, তারা 5000, ইনো আছইন। অউ এরা আমিন কইতরা, তুইনও আমিন করে, তোর আমিন মিলি গেছে তারার আমিনর লগে এক লগে আওয়াজে, হেরার যারা গুনা নাই, মাসুম, তুইনও মাসুম বনি গেলে। তুইনও কিতা বনি গেলে? মাসুম বনি গেলে। এরলাগি ভাইয়াইন নমাজো আমিন আন কইবা, ইচ্ছা করি কইবা, দিল থাকি কইবা যে আমিন কইতাম। হ্যাঁ, ইগু অইন্য মাত, গুনা কবিরা মাফ অইবো না সগিরা মাফ অইবো, ই এতরাজর জবাব দিয়া আমার লাভ নাই।